ফুলকপি শীতের মরশুমের এর রকমারি রেসিপি আমরা সবাই করে থাকি। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ ফুলকপি দিয়ে একটি অসাধারণ ঘরোয়া উপকরণের সাথে একটি রান্না আপনাদের সামনে আমি উপস্থাপন করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো জাফরানি ফুলকপি। তার জন্য মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর আলুও চারটে আলুকে এরকম দুভাগ করে নিয়ে আমি একটু সিটি মেরে নিয়েছি আলুগুলোকে। আর এখানে নিয়েছি বাদাম, বাদাম, পোস্ত, নারকোল, তিনটে এলাচ, জিরে এবং জিরেকে আমি একসাথে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেরেস্তা ভাজবো দেখে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি কুচি করে নিয়েছি বেরেস্তা ভাজার জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। টক দই নিয়েছি। আর নিয়েছি এখানে দুধে আর জাফরানটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ধনে পাতা বাটা। এখন আমি রান্নাটা করে নেব। আমি সরষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আপনারা সরষের তেল বা সাদা তেল যে কোনো তেলেই রান্নাটা করতে পারবেন। আমি নিয়েছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে বেরেস্তাটা ভেজে নেব। আমি বেরেস্তাটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি বেরেস্তাটা তুলে নেব। বেরেস্তা ভাজা তেল বেঁচে গেছে, ওই তেলের মধ্যেই আমি এখন আলু আর ফুলকপিটা একটু ভেজে নেব। আলু ফুলকপিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি আলু ফুলকপিগুলো তুলে নেব। আলু ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এখন আমি আলু ফুলকপিগুলোকে ম্যারিনেট করব। তার জন্য কিছু মশলা দেব। সে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি, টক দই, মতো লবণ। আমি যেহেতু ধনে পাতাটা আর মশলাগুলোর মধ্যে একটু লবণ দিয়ে বেটেছিলাম, সেজন্য আমি এখন অল্প করে পরিমাণ লবণটা দিলাম। বাটির মধ্যে সমস্ত মশলার সাথে আলু ফুলকপিটাকে মেখে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 15-20 মিনিট রাখবেন, যদি না থাকে তাহলে 10 মিনিট রাখলেই হবে।
আলু ফুলকপি ভাজার তেলটা রয়ে গেছে, আমি ওই তেলের পুরো রান্নাটা সেরে নেব। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু ম্যারিনেট করা আলু ফুলকপিটা। আমার 15-20 মিনিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। আলু ফুলকপিটাকে ভালো মতো করে আমি এখন নাড়িয়ে নেব তেলের সাথে। এটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। আমি ভালো মতো করে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটার সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি নারকোল, বাদাম, পোস্ত, জিরে, এই এলাচ, এগুলো বাটা দিয়ে দিচ্ছি। আমি একটা মাঝারি সাইজের ফুলকপির জন্য আমি পোস্ত নিয়েছি 50 গ্রাম, আর ওই একটুখানি নিয়েছি নারকোল কোড়া, নিয়ে অল্প একটু জিরে, আর রেগুলার জিরে নিয়েছি অল্প হাফ চামচের মতো, আর 3টে এলাচ নিয়েছি, ছোটো এলাচ নিয়ে আমি ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে ভালো মতো করে আমি আলু ফুলকপিটাকে কষে নেব। সমস্ত মশলার সাথে ভালো মতো করে আলু ফুলকপিটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর থেকে একটু তেল ছেড়ে গেলে পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। মশলা বা ধোয়া বাটির জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব। এটা আপনারা, আমি তো ফুলকপিটা ভেজে নিলাম, আপনারা বয়েল করে তারপরেও ভেজে নিতে পারেন, সেটার স্বাদটাও ভালো হয়। এখন আমি আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিটের জন্য আঁচটাকে মিডিয়ামে দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি চলে গেছিলাম। 5 মিনিট পর ফিরে এসে আলু তো সেদ্ধ হওয়াই ছিল, আর ফুলকপিটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি একটু গ্রেভিটা কমাবো দেখে আমি এখনই নামাচ্ছি না। আপনারা যদি পাতলা গ্রেভিটা খান তাহলে এই সময় নামিয়ে ফেলবেন, আর না হলে পরে আর একটু আঁচটাকে দিয়ে একটু ঘন করে তারপরে নামাবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা।
দিয়ে এখন আঁচটাকে আমি লোতে করে দিচ্ছি। এটা খেতে দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে খেতে। এটা ভাত, পোলাও, রুটি, নান যেটার সাথেই খাবেন না কেন অসাধারণ লাগে। আর বন্ধু, আমার ইউটিউবের সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে আমি কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ফটোগ্রাফাই করাই না। আমার হাজব্যান্ডই আমার রান্নার সমস্ত ভিডিওগুলো করে। আর এখন এই মুহূর্তে আমার পক্ষে দামি মোবাইল কেনা বা ক্যামেরা কেনা বা প্রফেশনাল ভিডিওগ্রাফার রাখার ক্ষমতা নেই। কিন্তু যদি রান্না সংক্রান্ত কোনো রকম ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে, আমাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সেই ভুলগুলো শুধরে নেব। আমার ইউটিউবে সকল বন্ধুদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। এখন এটা খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, এর মধ্যে আমি এখন শেষে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজাটা, এতে আরও টেস্টটাকে এনহ্যান্স করে দেয়।